ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে একাধিক পত্রিকাতে আমি রিপোর্ট দেখেছি রিপোর্ট দেখেছি তাও দুদিন আগে দেখেছি এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি প্রতিবাদও করা হয়নি এ থেকে যেটা বুঝতে পেরেছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে এখন কেন গেল এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই আমরা কিছু অনুমান করতে পারি কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনারা ওখানে রাখা ঠিক না কিছুদিন আগে ইউনুস মালয়েশিয়ায় গিয়েছিলেন হয়তো উনি যে উনি দূতাবাসে দেখেছেন এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা ওনার ছবি থাকে কেন থাকা উচিত না আমার সারা দুনিয়ার লোক আমাকে চিন্তিত আমার ছবি থাকতে থাকতে কিন্তু তো আবার সম্ভব না যে ওনারটা নামায় ফ্লব হতে পারে আবার নাও হতে পারে আমি জানি না কিছু কিন্তু সবাই তো মানুষ কেউ তো ফ্রেশটা না যে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে মানে ওনার এই যাওয়ার পরে ঘটনার পরে কেন এই সিদ্ধান্তগুলো এর আগে তো কখনো হয় নাই এখন বিষয়টা কি জানেন রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক এটাই তো নিয়ম এটাই তো প্রথা এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয় যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে মানে সংবিধানে যে বলা আছে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে ওটা কিন্তু সংবিধানে এখনো আছে সংবিধানে কিন্তু ফালানো হয় নাই আবার একটা কথা ভাবেন আপনি এই যে জুলাই ঘোষণাপত্র হলো না একটা যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপ টিপ বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন ওটার মধ্যে পড়ে দেখেন ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিকভাবে এই সরকার গঠিত হয়েছে তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে কিন্তু তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে তবে রাখবেন না কেন ওনারা যে কাজটা করতেছেন যেটা পছন্দ হচ্ছে সে রাখতেছেন যেটা পছন্দ হচ্ছে না সে রাখতেছেন না এবং এটা হলো এক ধরনের গড় তুমি এক ধরনের আইন অমান্য করার প্রবণতা এতে যেটা সমস্যা হয় সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন দায়িত্বে যারা আছেন তারা আইন অমান্য করে তখন তো আমরা প্রশ্ন করতেই পারি তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ ধরবেন কেন আপনি যারা অমান্য করতেছেন তাই না তো এই ঘটনাকে ঘিরে এটি যে আপনি যেমনটি বলছিলেন যে হয়তো বা প্রধান ছবি নিজের ছবি সেখানে না দেখে তার ছবি দেখে এর পেছনে অনেকে আবার অনেক হিসেব মেলাচ্ছেন যে রাষ্ট্রপতিকে সরানোর কি একটি পায়তারা চলছে এমন গুঞ্জনও কিন্তু আমরা চার চারদিক থেকে শুনতে পাচ্ছি মাঝে মাঝে কিছুদিন পর কথা বলি এবং বলেন গ্রামে দেখবেন যে ভূত আসে কিন্তু ভূত কিন্তু দিনে বেলা আসে না ভূত আসে রাতের বেলায় তার মানে মানুষ যখন কিছু না দেখে তখন সে কিন্তু ভূত কল্পনা করে তো এই যে ঘটনাটা এর যে যে জিনিসটা নিউজগুলি হয়েছে সরকার একটা ব্যাখ্যা দেয় ব্যাখ্যা দিলেই তার কোনো সমস্যা হয় না যখন ব্যাখ্যা না দেয় তখন মানুষ সামনে অন্ধকার দেখে এই অন্ধকারের মধ্যে মানুষ ভূত খুঁজে বোধ হয় তাহলে এটা হইতে পারে তাহলে ওইটা হইতে পারে তাহলে ওইটা হইতে পারে তাহলে এরকম খুঁজে আপনি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন কিভাবে একটা নিয়ম তো লাগবে রে ভাই রাষ্ট্রপতিকে বাংলাদেশের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায় সেটা করতে হবে সংসদে আপনি সংসদ তাই করে না তাকে আপনি কে আপনি তাকে আউট করবেন একটা আউট করতে পারেন যদি উনি পদত্যাগ করেন যদি উনি পদত্যাগ না করেন তাহলে কি মনে কি খায়েশ আছে কে কি চান এগুলো তো মূল্যহীন এগুলো তো মূল্যহীন ভাই আর একটা কথা বলি আপনাকে এই যে উপদেশটা আছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্টটাই তো আপনার আমাদের সংবিধান স্বীকার করে না আপনি কিন্তু মাথায় রাখবেন আমি বারবার আবার বলি এটা কিন্তু সাংবিধানিক প্রক্রিয়া একটা সরকার গঠিত হয়েছে বলে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে আপনি ঘোষণাপত্র আবার পড়েন দেখবেন এখানে লেখা স্পষ্ট লেখা আছে তাহলে আমি সংবিধান আলোকে আলাপ করব আমাদের সংবিধান তো সেই সংবিধান তো অন্তর্বর্তীকালীন সরকারই নাই আচ্ছা ধরে নিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের মতো কিছু একটা তো তত্ত্বাবধায়ক সরকারের যে ফর্মেটটা সেই ফর্মেট যদি আপনি ধরেন তাহলে সেখানে এই উপদেশটা কার উপদেষ্টা সে রাষ্ট্রপতির উপদেষ্টা বেশ কিন্তু চালায় রাষ্ট্রপতি মানে ভাবে এই উপদেশ উপদেশারা রাষ্ট্রপতিকে পরামর্শ দেয় উপদেশ দেয় যে এইভাবে চালান এইভাবে চালান ওনারা কিন্তু মন্ত্রী না কেউ উপদেশটা ওনারা মানেন না না মানার না আছে ঠিক আছে ওনারা না মানাটা একটা কালচার মানিয়েছেন ঠিক আছে করছে তারা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না দেয় না রাষ্ট্রপতিকে যদি সম্মান না দেয় না যেটা দেওয়ার কথা না দিলে পরে শুনে রাষ্ট্রপতি চেয়ারে কে বসে আছে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হলো চেয়ারটা চেয়ারটা আপনি যদি চেয়ারটাকে সম্মান না দেন তাহলে আপনি চেয়ারকে চেয়ারগুলোকে সম্মান দিবেন না দিবেন না তো যে লোক বেদব বেদবরে আমি সম্মান দেব কেন আপনি তো বেদম আপনি মানতেছেন না রাষ্ট্রপতিকে যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেদব উপদেষ্টা তাকে তো আমি মানবো না আপনি তাকে তো আমি সম্মান দেবো না তো আপনি যা করবেন তাই পাবেন এবং এই দিন কিন্তু ঘনাই আসছে দেখেন আরও সামনে দিন দেখেন না কি হয় ওই যে আপনি জল্পনা কল্পনা করেছেন রাষ্ট্রপতি শ্রীর নাম রাষ্ট্রপতিকে কি বলবো এটা যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে তত্ত্বাবধায়কের যে ফর্মেট সেই ফর্মেটে রাষ্ট্রপতি যখন নাকি তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট থাকে তখন কিন্তু পুরা আপনার সশস্ত্র বাহিনী থাকে রাষ্ট্রপতির আন্ডারে মাথায় রেখে কিন্তু তারপরে আপনার বেশি এই মুহূর্তে আমি পাচ্ছি না সংযোগটি এই মুহূর্তে সম্ভব হচ্ছে না আমরা আরেকটু একটু পর নিবো আমি একটু আসতে চাই জন মাসুদ কালাম আপনার কাছে আসি ভিন্ন প্রসঙ্গে একটু যাব তবে তার আগে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কি না যেটি নিয়ে রাশেদ খান এতক্ষণ বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বললেন তার প্রেক্ষিতে কিছু বলবেন কিনা সাথে একটু আমি বলতে চাই সনদ নিয়ে সংশয় নির্বাচন নিয়ে যখন নানান তর্জোড় চলছে সরকারের পক্ষ থেকে তোর্জোড় চলছে বিএনপি নির্বাচনের জন্য একান্ত আগ্রহে আসলে অপেক্ষা করছে তারপরও আজকে বিএনপি মন্তব্য করেছে যে এই আওয়ামী ফ্যাসিস্ট যে যারা আছে তাদের সেই প্রশাসনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না জামাত বলছে পিআর ছাড়া তারা আসলে কোনোভাবেই নির্বাচনে তারা যাবে না এনসিপি বলছে গণপরিষদের নির্বাচনের কথা এবং জুলাই সনদ জুলাই সনদ নিয়ে এখনো সংশয় কাটেনি জুলাই সনদের আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে আমি রাষ্ট্রখ্যানে ব্যাপারে একটু বলি একটু বলি কারণ যে একদম মানে একটু মনে হয় বড় দরকার

নিজস্ব উপলব্ধি থেকে আমার নিজস্ব উপলব্ধি আমার বড় ভাই আমার আপন ভাই তার কি এটা আমি দেখেছি আমার মা সংসার করত সংসার কি জটিলতা কি কষ্ট এটা দেখেছি দুর্ভিক্ষের কি কষ্ট সেটা আমি ভোগ করেছি নিজে আমি জানি শেখ মুজিবের শাসন আমল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দুর্বৈ সহ শাসন আমল দুর্বী সহ মানুষ অনেক কষ্ট করে আমিও কষ্ট করেছি আটায় যাও চিনেন আটার যাও চিনেন যেটা পোস্টার লাগায় না আটা গুলাইয়া এটা এটার মধ্যে কি চিনি দিলে যাওয়া হয় সেটা আমি দিনের পর দিন খেয়েছি যে আমি জানি কষ্টটা কোথায় আমি কিন্তু কোনো পড়ে বলতেছি না বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে কয়েকবার একটা আওয়ামী লীগ লেখছে এটা এক কী ছিল আরেকটা মনে করেন বামপন্থী লেখছে বামপন্থীর মধ্যে দুই ভাগ এক হলো মার্কসবাদী ইয়ে আপনার রাশিয়া মস্কোপন্থী আরেক হলো পেকিংপন্থী এরা এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে আমাদের আজকের যে প্রজন্ম তারা কিন্তু ওই পড়ে কিন্তু স্বাধীনতার ইতিহাস চিনি বইপুরে কিন্তু শেখ মুজিবকে চিনে সে আমি কিছু জানি আমি একটা কথা বলি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের শাসন খুবই খারাপ ছিল খুবই খারাপ খারাপের জন্য যে সমস্ত যুক্তি দেওয়া হয় এখন সেই যুক্তি আসলে টোয়েন্টি পার্সেন্ট ঠিক আচ্ছা আর বাকি এইটির পার্সেন্ট ছিল উনি ওরা দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই তারা অপকর্মগুলি করেছে এটা আমি আমি জানি জিনিস এটা আমি নিজেও শুরু করি আমি ওনাকে মহামানব মনে করি না যেটা ওনার কন্যা চেষ্টা করেছিলেন ওনাকে মানুষ না মহামানব বানাই ফেলাবে মানুষ তো মানুষের ভালো আছে মন্দ পৃথিবীতে একটা মানুষ দেখাতে পারবেন যে একমাত্র আমাদের নবী ছাড়া দেখাতে পারবেন একজন শাসক দেখাতে পারবেন যার কোনো মন্দ নাই যার কোনো সব ভালো অথবা একজন দেখাতে দেখাই যার সব মন্দ সব মন্দ কোনো পাবেন না আপনি ভালো মন্দ মিলে মানুষ আপনি যখন আলোচনা করবেন তখন যেটি নিয়ে আলোচনা করবেন ওইটাই সামনে চলে আসবে কাজেই আমি মনে করি ইতিহাসে যার যা প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে এখন শেখ মুজিবকে নিয়ে যতটুকু সমালোচনা করা হয় বাংলাদেশে গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন টিভিতে কথা শুনেন পত্রপত্রিকা দেখেন তার দশ ভাগের এক ভাগের সমালোচনা কি গোলাম জন্য করা হয় হয় না হয় না তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি রিভার্স জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল আরে ভাই একাত্তর সালে জামাতের চারজন মন্ত্রী ছিল গভর্নমেন্টে জামাতের চারজন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে এটাকে আলোচনা করে কাজে এগুলি বললে সারাদিনই বলা যায় আলোচনা সবার সঙ্গে করা যায় ওই আমি মাঝে মাঝে বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান যদি কেউ এক বই পরে কথা বলে তার সম্বন্ধে তর্কেই যাবেন না সে তো আর দুনিয়ার বই পড়ে নাই

এবং এই আলাপগুলো তাদের করতে হবে তারা অনেকে বলবে জুলাই সমাজের ওইটা ওইটা আমার পছন্দ না এই যে বলতেছে এটা কিন্তু জনগণকে বলতেছে আচ্ছা নিজের ভোটটাকে নির্বাচনটাকে সামনে রেখে তারা কথাগুলো বলতেছে যে নির্বাচন সামনে হবে জনগণ আমার ভোট দিবে জনগণ আপনাকে কেন ভোট দেবে আপনার অবস্থাটা তো ক্লিয়ার করতে হবে আপনি বলতেছেন যে জুলাইয়ের সমান্ত হয়েছে এইটা আমার পছন্দ না কাজেই জনগণ বুঝবে যে এই লোকটা আসলে কি চায় যেমন আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল বলি জামাত কয়দিন আগে ইলেকশন কমিশনে গিয়ে দেখা করতে দেখা টাকা করে ওখানে বেরহে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলতেছে যে এই আলাপ-আলোপাত করছে তো তবে তার বক্তব্য হলো যে এই পিআর পদ্ধতি নিয়ে আমাদের রাজনৈতিক আন্দোলন আর আস পথে থাকবে মানে পিয়ার নিয়ে তারা রাষ্ট্র পথে থাকবে আর পিআর ইলেকশন যদি না দেয় সে কিন্তু পরের নাম ইলেকশন করব না উঠা পাবেন না আমি নিজে মনে করি যে পিয়ার পদ্ধতি ইলেকশন হওয়া উচিত আমি মনে করি পার্সোনালি কারণ একটা জিনিস মনে করেন আপনি ধরেন এ খান আছেন ওনার একটা পার্টি আছে ওনার কিছু অনুগামী আছে অনুসারী আছে না এরা তো কিছু কথা বলে এদের কথা আপনি এখানে না আলাপ করতেছেন যে কোনো টক শো হলে পরে ওনাদের দলের একজনকে আপনি আনার চেষ্টা করেন যে ওনাদের বক্তব্যটা আমরা শুনি তো এই বক্তব্যটা সংসদে হোক এটা চাই না নিঃসন্দেহে এটা চান না যখন আইন প্রণয়ন হবে তখন এই লোক না এটা তো হইতে পারে না রে ভাই মাহমুদুর রহমান মান্নার কথা ধরেন আপনি জুনায়দ সাকির কথা ধরেন আপনি তাহলে যদি প্রপার ইলেকশন হয় মানে এখন এইভাবে যে ইলেকশন হচ্ছে এই যে পদ্ধতিতে এখন ইলেকশন হচ্ছে তারা ইলেকশনে হলে তারা সংসদে যাইতে নাও পারতে পারে

আলোচনা করতে করতে হয়তো দেখবে যে আগামী ইলেকশনে পেয়ার টাইম মূল ইস্যু হয়ে যাবে আমি নিজে পেয়ারের পক্ষে যারা বড় দল যারা মনে করে নিশ্চিত থাকে যে আমি সব জিত সব চাই তো তারা পেয়ার চায় না